বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি অবশ্যই আপনারা একটু খেয়াল করে শুনবেন। যেমন একটি কথা হলো যে আল্লাহকে এই পৃথিবীতে নবী রাসূল থেকে শুরু করে বড় বড় অলি আউলিয়ারা ঠিকই আল্লাহকে দেখেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ দিয়েছেন। কেননা মেরাজে যখন নবী গিয়েছিল তখন নবীর সাথে নবী যখন মেরাজ থেকে রুহানিভাবে 27 বছর কাটাইয়া চলে আসবে, তখন নবীজিকে কাঁদতে দেখা যায়, নবীজির চোখ বেয়ে পানি ঝরছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে দোস্ত, আপনি আমার সাথে সাক্ষাৎ করেছেন, আমাকে আপনি দেখেছেন, মোলাকাত করেছেন, মেরাজ করেছেন, আপনার চোখে কেন পানি? তখন বলতেছে যে হে আল্লাহ, আমি তো আপনাকে দেখেছি, মোলাকাত করেছি, মেরাজ করেছি, আমার একটা দুঃখের বিষয় যে আমার উম্মত তো আপনাকে দেখবে না। এটা কিন্তু মেরাজ তত্ত্বে এই আলোচনাটি এসেছে আশরাফ আলী থানভীর যে কিতাবটি। যাই হোক, এখন যে কথাটি আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহর সাথে নবীর সাথে কথা হয়ে গেছে যে তোমার উম্মতের সাথে আমি সাক্ষাৎ দেব জমিনে। সুবহানাল্লাহ। কিন্তু শরীয়তের লোকেরা শুনে শুনে চলছে, কখনো ঠিকমতো একটা দলিল, ঠিকমতো একটা কিতাব পড়েননি। যাই হোক, আজকের যে আলোচনাটি, যে মানুষ কিন্তু একজন মানুষকে বন্ধু হিসাবে পায়, আবার কিন্তু হারিয়ে ফেলে। একজন মানুষকে খুব আপন করে পায়, শেষে কিন্তু সেই মানুষটিকে হারিয়ে ফেলে। কেন হারিয়ে ফেলে? দেখা যায় আমি যাকে ভালোবাসি, মানুষের তো দোষগুণ থাকবেই। আমি যদি একজন বন্ধু মানুষ বা একজন খুব আপন ব্যক্তিকে যদি আমি বারবার একটা বিষয়ে ভুল ধরি এবং পেঁচাপেচি করি, তখন তার সাথে আমার সম্পর্ক ঢিলা হয়ে যাবে। তবে হজরত আলী একদিন একটি কথা বলেছে, তুমি যদি কারো সাথে সারা জীবনের জন্য সম্পর্ক টিকিয়ে রাখতে চাও, তাহলে তার অনেক দোষ গুণ তুমি আল্লাহর কথা হয়েছিল তার সামনে বলিও না, কিংবা তার অনেক দোষ তুমি দাফন করে দিও। তার দোষগুলো যখন তুমি দাফন করে দিবে, তখন দেখা যায় তার সাথে তোমার সারা জীবন সম্পর্ক থাকবে। আর যখন তার দোষ ধরবে বা বিভিন্ন পেঁচাপেচি করবে, তখন তোমার সাথে তার সম্পর্ক একদিন থাকবে না। তবে এটাই তিনি বলেছেন যে যার সাথে যার সম্পর্ক আজীবনের জন্য রাখতে চাও, তাহলে তার দোষগুণ তুমি দাফন করে দিও, প্রকাশ করিও না। তো আরেকটি কথা হলো, যে আলোচনাটি আজকে করব সেই আলোচনাটির মূল হলো যে দেখেন, আমি আল্লাহকে যদি দেখি বা পাই, যে আল্লাহকে কখনো যে ভাববো যে আল্লাহকে পাইলে আর ছাড়বো না, এই কথাটা কিন্তু মুখের কথায় হবে না, কর্কট ভাষায় হবে না, যে আল্লাহকে কখনো কেউ বেঁধে রাখতে পারবে না।
আল্লাহকে কখনো কেউ কৌশল করে রাখতে পারবে না। আল্লাহ কোরআনে কি বলেছে? যে তোমরা যদি আমার সাথে কৌশল করো তবে মনে রেখো আমি মহাকৌশলী। তোমরা যদি মনে করো যে আমরা টেস্ট খাটাবো, আমরা চালাকি করব, আল্লাহকে যদি কখনো পাই তাহলে এভাবে ধরে রাখব। দেখেন, এই পৃথিবীতে এমন কোনো দড়ি রশি, এমন কোনো কিছু বের হয়নি যে আল্লাহকে আটকে রাখবে, আল্লাহকে ধরে রাখবে। আচ্ছা, তাহলে আল্লাহ বলেছে, হ্যাঁ, আমাকে কেউ যদি ধরে রাখতে চাও সেই যন্ত্র তোমাদের মধ্যে আছে। সেটা কি? সেটা হলো যে নিরস্ত্র এবং আত্মসমর্পণ করা এবং প্রেমিক হওয়া, ভক্তির দেশে ডুবে যাওয়া, প্রেমের সাগরে হাবুডাবু করা। যখন প্রেমের সাগরে হাবুডাবু করবে, ফানাফিল্লা হয়ে যাবে, তখন ওই অবস্থায় যদি একজন বান্দা বা আল্লাহর কোনো বন্ধু যদি বলে, হে আল্লাহ, আপনি যাবেন না, আপনি দয়া করে এখানেই থাকবেন, আমি আপনাকে এখানে থেকেই দেখব, আপনি যাবেন না, তখন ভক্তি দিয়ে চোখের জলে যখন কোনো মানুষ এভাবে আকুতি মিনতি করে বলে, তখন আল্লাহ কিন্তু আটকা পড়ে যায়। কিসের কাছে? ভক্তির কাছে, প্রেমের কাছে। ফানাফিল্লা হয়ে গেছে একজন মানুষের কাছে, প্রেমের রশিতে তিনি বান্দা পড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রেমের এত মূল্য। এই পৃথিবীর সমস্ত পৃথিবীর রশি একখানে করে যদি আল্লাহকে বেঁধে রাখা, এই পৃথিবীর সমস্ত রশি একাত্র করলেও আল্লাহকে কখনো বেঁধে রাখা যাবে না। তাহলে আল্লাহকে বেঁধে রাখতে হলে আমার প্রেমের রশি লাগবে, আমার প্রেমে ফানাফিল্লার রশি লাগবে, ভাবের দেশে রশি লাগবে, চোখের পানি লাগবে। এই ভাব, এই ভক্তি যদি আমি করতে পারি তাহলে আমি আল্লাহকে রাখতে পারবো বেঁধে। তবে হে জগতবাসী, আল্লাহ যে এই কথাটি বলল, তোমরা আমার সাথে কখনোই কৌশল করো না, কেননা তোমরা যদি আমার সাথে কৌশল করো তবে মনে রেখো আমি মহাকৌশলী। তবে আল্লাহ যে মহাকৌশলী তার তুলনায় আমরা তো কিছুই না। তাই আল্লাহকে কখনো কৌশল করে পাওয়া যাবে না। কি করতে হবে? ভক্তি প্রেমের দেশে ডুবে যেতে হবে। ভক্তি দেখা যায়, আমরা যখন ভক্তি কথাটা উচ্চারণ করি তো আমাদের মুসলমানের মধ্যে অনেকে বলে ভক্তি কেন? বলেন সালাম শ্রদ্ধা।
তবে দেখেন, আমরা যে পানি বলি, পানি কিন্তু বাংলা ভাষা না, মূলত পাওয়া যায় জল হলো বাংলা ভাষা। তাহলে জল যখন হিন্দুরা ব্যবহার করে তখন আমরা এই জল বলি না, আমরা পানি বলি। আচ্ছা, তাহলে মূলত বাংলা ভাষাটা কিন্তু তারাই নিয়ে গেছে। তো অনেক ভাষা সাংস্কৃতিক এসে যায়, তো অনেকেই অনেক কিছু ভাবে। যাই হোক, সেটা বিষয় না। আজকের মূলত কথা হলো কি, যে আল্লাহকে যদি কেউ কখনো পায় এবং তাকে যদি ধরে রাখতে হয়, একমাত্র প্রেম ভক্তির দেশে যাইয়া ফানাফিল্লার হালে গিয়া একমাত্র আল্লাহকে ধরে রাখা সম্ভব। কারণ আল্লাহ বলেছে, সমস্ত রশি ছিঁড়ে আমি চলে যেতে পারবো, কিন্তু আমার কোনো ভক্ত, আমার কোনো বন্ধু যদি মনের রশি দিয়ে, প্রেমের রশি দিয়ে, ভাবের রশি দিয়ে আমাকে বাঁধে, তখন আমি আর যেতে পারি না। তাহলে আল্লাহ কি বলেছে, এই সমস্ত বিশ্বজগৎ আমি সৃষ্টি করেছি প্রেমেরই কারণে। আর সেই প্রেম যদি আমি আমার বান্দার মধ্যে, আমি আমার বন্ধুর মধ্যে দেখি, তখন আমার শান্তি লাগে যে এই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করে আমার সার্থকতা হয়েছে, আমার বেহুদা আমি সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করিনি। তখন আল্লাহ প্রেমিকের মূল্য প্রেম দিয়ে দেয়, কর্কটের মূল্য কর্কট দিয়ে দেয়, এবং অবহেলার মূল্য অবহেলা দিয়ে দেয়। আমি যা করব আমি ঠিক তা পাব। তবে হে জগতবাসী, আজকের পর থেকে চলুন, এই আলোচনাটি শোনার পর আমরা আরও নম্র ভদ্র হয়ে যাই, পরোপকারী হয়ে যাই, এতিম অসহায়দেরকে মাথায় হাত বুলাই, এবং আমরা নিজে একটু কম খেয়ে গরিবদের মুখে তুলে দেই, তবেই আল্লাহ খুশি হবে। কেননা আল্লাহ কিন্তু রাগান্বিত হয়ে বলেছিল, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে। হে জগতবাসী, আজকের পর থেকে আমরা যতটুকু ভালো আছি যেন আরও নম্র ভদ্র হতে পারি। তবে আজকের আলোচনার মূল বিষয় কি বোঝানো হলো? কেননা যে মূল বিষয়টি আলোচনা করতেছিলাম এর ফাঁকে ফাঁকে অন্য অন্য আলাপ করেও আমাকে বুঝিয়ে বলতে হয়। তবে আজকের মূলত আলোচনা কোনটি? যে আল্লাহকে কেউ বেঁধে রাখতে পারবে না দড়ি রশি দিয়ে, একমাত্র মনের প্রেমের ভক্তির প্রেমে ফানাফিল্লার যে রশি, এটা দিয়ে একমাত্র আল্লাহকে ধরে রাখা যাবে, এছাড়া সম্ভব নয়। এবং আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।